আছেন আপনি? আজকে ইনকাম করেছেন?
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো তুমি বলো? ক্লাস এইটে পড়ো, নোয়াখালী থেকে।
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওই দিন তো বিয়াল্লিশ হাজার টাকা ইনকাম করেছো শুনলাম। এখন হলো, এখন আজকে কি আরো বাড়তি ইনকাম হয়েছে নাকি?
জি স্যার। জি স্যার, আজকে আরো নয় হাজার টাকা।
কত টাকা?
আরো নয় হাজার টাকা ইনকাম হয়েছে, উঠাইছি আজকে।
মাশাআল্লাহ। তাহলে টোটাল কত টাকা ইনকাম হয়েছে?
টোটাল হয়েছে একান্ন হাজারের মতো।
টোটাল একান্ন হাজার টাকা ইনকাম হয়েছে। Very good, মাশাআল্লাহ।
জি স্যার।
তুমি
এখন আরো ছয়টা কাজ হাতে আছে, এখনো শুধু মেসেজ আসতেছে।
ও এর মাঝে ছয়টা কাজ হাতে আছে।
জি স্যার। তাও কানাডার ক্লায়েন্ট একজন পাইছি, ওনারও কাজ আছে হাতে, জুতার ব্যবসা।
মাস আচ্ছা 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 আচ্ছা, কানাডার একটা ক্লায়েন্ট পাইছে, ওটারও কাজ আছে। তাহলে তুমি দেশের বাইরে কয়টা ক্লায়েন্ট কাজ করতেছো?
আহ, স্যার মোট মিলিয়ে তিনটা করতেছি এখন।
দেশ কোন কোন দেশের কাজ?
এক দুইটাই এখন ওমানের, পাকিস্তানেরটা এখন নাই, দুইটাই ওমানের, এখন একটা কানাডার পাইছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ভেরি গুড। আর এর মাঝে তেইশ হাজার টাকা দিয়ে একটা ইয়ে কিনছো না, ট্যাব কিনলা বললা?
জি জি স্যার, জি। আর আমার ল্যাপটপ ঠিক করছে ছয় হাজার টাকা দিয়ে।
মাশাআল্লাহ, নিজে ইনকাম করে সব করছো তাই না?
জি স্যার, এটাই অনেক বড় ইচ্ছা ছিল।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ভালো, ভালো করতেছো। আজকে একদিনে দেখলাম যে আমাকে স্ক্রিনশট দিছো, কত টাকা মানে ইনকাম করেছো বললা?
স্যার নয় হাজার।
নয় হাজার এক, মাশাআল্লাহ, নয় হাজার পেমেন্ট পেয়েছো তাই না? এটা কয়টা কাজ করেছো?
জি স্যার, পেমেন্ট পেয়ে সাথে সাথে উঠেছি। স্যার এখানে ওই ওই দিন বলছি যে চারটা কাজ ছিল, এই চারটা আর পাঁচ পাঁচ হাজার টাকা, হ্যাঁ পেমেন্ট পাইছি, ওমানের বায়ার দিছে।
চারটা কাজ ছিল।
ওর আজকে অনেকগুলো সেল করছি, তাই জন্য খুশি হয়ে আজকে পেমেন্ট দিয়ে দিছে।
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে তো ভালোই, ভেরি গুড।
জি স্যার, বাইন্যান্সে দিছে।
এই কাজগুলো কিসের ছিল তোমার?
স্যার এখন আমি সেল করতেছি ওনাদের, ইয়া শপ আছে, আমি ফেসবুক পেজ সামলাচ্ছি, সেল করতেছি।
আচ্ছা আচ্ছা
প্রতি সাপ মাসে সত্তর ইউএসডি রেখেছে, এখন সপ্তাহে করে ফেলছে, বলছে যে তোমাকে আরো ভালো করে দিব, তুমি আরো সময় দাও।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আমাকে কালকে একটু মেসেজ দিয়ে স্পেশাল টিমে অ্যাড করে দিব তোমাকে। এরপর তোমার নিয়ে আরো আছো না স্পেশাল, ও তাহলে তো ঠিক আছে, ভেরি গুড।
স্যার আমি আছি।
আর শুক্রবারে মনে লাইভ করেছো না তুমি?
জি স্যার। জি জি।
গুড, ভেরি গুড, ভালো করতেছো। আর সহযোগিতা লাগলে আমার নিও, হ্যাঁ, সরাসরি আমাকে মেসেজ দিও যে কোনো হেল্প লাগলে, কেমন?
জি স্যার, অবশ্যই।
ওকে, ভালো ভালো থাকো ইনশাল্লাহ।
জি স্যার।
আমাদের দেশি মানুষ আরো যতটুকু আমি করার চেষ্টা করবো তোমার জন্য, কেমন?
আচ্ছা স্যার, ধন্যবাদ।
ওকে ওকে, ভালো থাকো। আচ্ছা আমরা ক্লাস শুরু করে দিই।
ওকে।
সবাই দেখেছেন যে আমাদের আসলে অনেকে ইনকাম করেছেন, আমাকে মেসেজ দিয়েছেন, সবার সাথে তো কথা বলা সম্ভব না, তারপরও আমরা যারা ভালো করতেছেন বেশি তাদের সাথে কথা বলি। হ্যাঁ, আমি ক্লাস আজকে অনেক ভালো একটা ক্লাস হবে, আপনারা ক্লাস মন দিয়ে দেখেন, আমাদের সামির ক্লাস নিবে। হ্যাঁ, ওকে।
ওকে স্যার, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব ডিসক্রিপশন নিয়ে। আপনাদের অনেকেরই একটা সমস্যা, সেটা হলো আপনারা ডিসক্রিপশন লিখতে পারেন না, অথবা ডিসক্রিপশন যে লিখবেন সেটার আইডিয়া নিতে পারেন না, অথবা ফাইবারে কিভাবে দেখতে হয় অন্যদের প্রোফাইল দেখে আইডিয়া নিতে হয় সেটা পারেন না। আমরা আজকে এগুলো সলিউশন দেখব। এরপর আমরা দেখব কিভাবে নিজেদের ডিসক্রিপশন আমরা নিজেরাই চেক করতে পারবো, আমরা কারোটা কপি করলাম নাকি, তারপর এটাই কোনো গ্রামার ভুল আছে নাকি, এই ডিসক্রিপশনটা কত ওয়ার্ডের, এই সব কিছু আমরা নিজেরাই যাতে চেক করতে পারি, আজকে আমরা সেটা দেখব। ঠিক আছে, আজকের ক্লাসটা খুবই মজার একটি ক্লাস হবে, এর জন্য সবাই মনোযোগ দিয়ে ক্লাসটা করবেন। ওকে, আমি আমার স্ক্রিনটা শেয়ার করতেছি। আচ্ছা ওয়েট, আমি আমার স্ক্রিন শেয়ার করতেছি। আচ্ছা, আশা করতেছি আমার স্ক্রিন দেখা যাচ্ছে। ওকে, আমরা প্রথমেই একটা ডিসক্রিপশন নিয়ে নিব। ঠিক আছে, একটা ডিসক্রিপশন নিয়ে নিব। প্রথমে আমরা ফাইবার থেকে কিভাবে অন্যদের ডিসক্রিপশন দেখে আইডিয়া নিতে হয় সেটা আমরা দেখব। তারপর দ্বিতীয়তে আমরা দেখব কিভাবে আমরা এআই দিয়ে ডিসক্রিপশন লেখার আইডিয়া নিতে পারি। আমরা কিন্তু কপি করব না, আমি আবারও বলতেছি, আমরা আইডিয়া নিব, একটা ধারণা নিব, আমরা কখনো কপি করব না, মানে সরাসরি ওইটাকে এনে বসাইয়ে দিব না, তাহলে কিন্তু সমস্যা। আমি আবারও বলে দিচ্ছি এটা। ওকে, আমি প্রথমে ফাইবার অ্যাপস এর ভিতরে যাই। ঠিক আছে, আচ্ছা অ্যাপস এর ভিতরে আসলাম। আসার পরে উপরে সার্চ বারে ক্লিক করি। এখানে আমি যদি ডিজিটাল মার্কেটিং লিখি, আমার এটাকে লেখা ছিল। আচ্ছা, এখান থেকে আমি যে কোনো একটা গিগের ভিতরে যাই, ধরেন যে এইটার ভিতরে আমি গেলাম। ঠিক আছে, আপনারা এভাবে যাবেন। যাওয়ার পরে এই যে ওনার প্রোফাইলে এই যে এখানে ক্লিক করবেন। আচ্ছা, এখানে ক্লিক করার পরে মোরে ক্লিক করবেন, যাতে আমরা ওনার প্রোফাইলের ডিসক্রিপশনটা দেখতে পারি। আচ্ছা, দেখতে পারতেছি উনি একটা ভালো মানের বেসিক একটা ডিসক্রিপশন লিখছে। আচ্ছা, এটা এটা দেখে আমরা একটা আইডিয়া নিতে পারি যে আমরা ডিসক্রিপশনটা কি কিভাবে লিখবো। ঠিক আছে, আমরা অনেকে ভুল করি কি, উনি যে সার্ভিসগুলো দিছে এগুলো দিয়ে দিই না, উনি যে কাজগুলো পারে সেগুলো আমরা নাও পারতে পারি। ঠিক আছে, এখানে আমাকে আইডেন্টিফাই করতে হবে আমি কোন কোন কাজগুলো পারি সেগুলো আমি লিখবো। আবার এখান থেকে একটা আইডিয়া নিব। আচ্ছা, আমি এটার এখন স্ক্রিনশট নিই একটা। ঠিক আছে, ধরেন এটাকে আমি কপি করব।
মানে এটা আমি পরবর্তীতে যাতে দেখে আইডিয়া নিতে পারি তার জন্য আমি স্ক্রিনশট নিয়ে নিলাম, ঠিক আছে? আপনারাও নিয়ে নেবেন যেটা যেটা আপনারা দেখবেন, যাতে পরবর্তীতে আপনারা দেখে আইডিয়া নিতে পারেন। আচ্ছা, এটা এরকম আপনারা চার পাঁচটা দেখতে পারেন, দেখে আইডিয়া নিতে পারেন যে চারজনে কিরকম লিখছে, ওই চারজনে যেভাবে লিখছে ওই নিয়মটা অনুসরণ করে আপনি আপনার নিজের মতো করে আবার একটা লিখবেন, ঠিক আছে? এখানে কপি করার কোনো কিছু নাই, মানে আমরা কপি করবো না, একজনেরটা সরাসরি কপি করবো না। কিরকম করবো বলছেন, একজন একটু যেরকম লিখছে ওইটা নিবো, আবার আরেকজনে কিরকম লিখছে সেইটা নিবো, মানে চারজনেরটা কম্বিনেশন করে আপনারা আপনাদের নিজেদের মতো একটা তৈরি করবেন। ওকে, আমরা কিভাবে অন্যদের ডিসক্রিপশন দেখে আইডিয়া নিতে হয় সেটা জানলাম। এখন আমরা দেখব এআই দিয়ে কিভাবে আমরা ডিসক্রিপশনের আইডিয়া নিতে পারি বা ধারণা নিতে পারি। ওকে, সেটার জন্য আপনারা যে কোনো সার্চ বারে চলে যাবেন। আমি গুগলে যাই, গুগলে গিয়ে কি লিখবো দেখাচ্ছি, চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি অনেক বড় একটা এআই টুলস, খুবই পপুলার। আমরা সেটা ব্যবহার করি ডিসক্রিপশন জেনারেট করা শিখবো। মানে ও যেটা জেনারেট করে দিবে সেটা থেকে আমরা ধারণা নিব। আমি আবারও বলতেছি, আমরা ধারণা নিব, সরাসরি কপি করব না। আচ্ছা, আমি এই দ্বিতীয় ওয়েবসাইটে চলে যাচ্ছি, এটা উপরে একটা ব্লগ, দ্বিতীয় ওয়েবসাইটে আমি চলে যাই। আচ্ছা, চলে যাওয়ার পরে স্টার্ট now এখানে ক্লিক করব।
ওইটা যাব না।
স্টার্ট now এখানে ক্লিক করব, ঠিক আছে? আমরা অ্যাপস ইনস্টল করব না, আমরা ডেস্কটপ মোড থেকে সরাসরি করব, ঠিক আছে, ব্রাউজার থেকে। আচ্ছা, দেখেন আমাদের কিন্তু ইনপুট দেওয়ার অপশন দিয়ে দিয়েছে, প্রম্পট, আমি যেটা চাচ্ছি সেটা। এখানে ইচ্ছা করলে লগ ইন করে নিতে পারেন, আপনারা তো শুধু ফাইবার ডিসক্রিপশন লিখবেন, ঠিক না? লগ ইন না করলেও সমস্যা নাই। আচ্ছা, আমি এখানে লিখি write Fiverr profile description for digital marketer. কি লিখলাম? Write Fiverr description for digital marketer. আমি বলতেছি ওকে যে একজন ডিজিটাল মার্কেটারের জন্য ফাইবারের একটা ডিসক্রিপশন লিখে দাও। এটা লেখার পরে আমি এখানে এন্টারে দিয়ে দিই। আচ্ছা, দেখতে পারতেছি অনেক কিছু লিখতেছে। আচ্ছা, ওর মতো করে লিখে দিছে, সমস্যা নাই।
সেখান থেকেও আপনি একটা ধারণা নিতে পারেন। দেখেন ও কি কি লিখছে, ও আবার অনেক কিছু লিখে দিছে, ও তো জানে না আমরা কোন কোন কাজগুলো পারি, ও তো ওর মতো করে লিখে দিচ্ছে। এখন এখান থেকেও আপনি ধারণা নিতে পারেন। দেখেন welcome, I am, আপনার নাম দিবেন, your name, তারপর আপনার এক্সপিরিয়েন্স সম্পর্কে লিখছে। মানে এখানে ও যে অ্যালাইনমেন্টটা ফলো করতেছে আপনারাও ফলো করবেন। আপনারা যদি ফাইবারেও এরকম ডিসক্রিপশন দেখতে যান, সেখানেও দেখবেন ও যে নিয়মে লিখছে ওই নিয়মই, এর ব্যতিক্রম কিছু না, শুধু লাইনগুলো আলাদা, নিয়ম একই। প্রথমে আপনার সম্পর্কে লিখবেন, পরে আপনার এক্সপিরিয়েন্স, পরে আপনি কি কি কাজ পারেন, আপনার স্পেশালিটি কি আছে, এগুলো সম্পর্কে। এখানে আলাদা কিছু নাই। এই যে এখান থেকে দেখে একটা ধারণা নিতে পারেন, ঠিক আছে? ওকে, আমরা এআই দিয়ে কিভাবে লিখবো সেটাও শিখে গেলাম। আবার আমি বলে দিচ্ছি, এটাকে সরাসরি কপি করবেন না, ঠিক আছে? কপি করলে কিন্তু সমস্যা, আপনারা শুধু ধারণা নেবেন। আচ্ছা, ওকে, এরপর ধরেন আমি একটা স্ক্রিনশট দিলাম যে কিছুক্ষণ আগে একটা ডিসক্রিপশন, ধরেন আমি সেটা লিখছি, ঠিক আছে? কপি করে আমি লিখছি, ক্যামেরায় যেয়ে আমি সেটাকে দিই, ঠিক আছে? ক্যামেরায় গিয়ে আমি সেটাকে দিই, ওয়েট, যে এইটাকে, হ্যাঁ এইটা ক্যামেরায় গিয়ে দিই, দেওয়ার পরে দেখতেছি এটা আমার টেক্সট সিলেক্ট করার অপশন আসতেছে, আমি এটাকে সিলেক্ট করে নিই এই পর্যন্ত। ধরেন আমি এটা লিখছি আপাতত, এখন আপনাদেরকে দেখাবো কপি করলে ফাইবার কিভাবে বুঝে, বা আপনারা যে কপি করবেন কিভাবে আপনারা ধরা পড়ে যাবেন ফাইবারের কাছে, বা আপনারা যে কপি করছেন অনেক সময় হয় কি আপনার আপনারা নিজেরা লিখবেন তাও দুই একটা জিনিস কপি থাকে, ঠিক আছে? এটা আমরা এখন চেক করা শিখবো। এখন আমি পুরোটাই কপি করে দেখাচ্ছি আপনাদের। ওকে, আমি এটাকে কপি করে নিই, ঠিক আছে? এটা আমি কি দিয়ে করলাম, এই মানে ইমেজ থেকে টেক্সটটা যে কপি করলাম একটু দেখে নেন সবাই, ট্রান্সলেটর আছে না, গুগল ট্রান্সলেটর, এইটা দিয়ে, এইটা দিয়ে আমি করলাম, ঠিক আছে? এটা আপনারাও পারবেন। ওকে, আমি ওটাকে কপি করে নিলাম একটা ডিসক্রিপশন, ঠিক আছে? এখন করবো কি, আবার ব্রাউজারে চলে যাব। যাওয়ার পরে প্রথমে আমরা কি করব, এটা কপি করা নাকি সেটা আমরা চেক করব। এর জন্য এই কপিটাকে ওয়েবের ভাষায় বলে প্লাগরিজিয়াম, প্লাগরিজিয়াম বলে, ঠিক আছে? মানে আপনি কোনো ওয়েবসাইট থেকে অথবা কোনো কিছু থেকে কপি করছেন নাকি সেটা আপনি চেক করতে পারবেন, সেটাকে বলে প্লাগরিজিয়াম। আমরা এখন প্লাগরিজিয়াম চেকার থেকে চেক করব। আপনি এখানে লিখে দিবেন প্লাগরিজিয়াম চেকার। এটা লেখার পরে অনেক টুলস আসবে, অনেকগুলো ওয়েবসাইট আসবে। এখান থেকে আপনারা যে কোনোটা ব্যবহার করতে পারেন। আমি এই যে দুই নম্বরে স্মল এসইও টুলস এইটাতে ব্যবহার করতেছি। আচ্ছা, এটার ভিতরে আমরা চলে আসব।
আসার পর একটু নিচের দিকে যাই আমি, যাওয়ার পরে এখানে আমরা পেস্ট করার অপশন পাচ্ছি। আমাদের যে টেক্সট আছে সেটাকে আমরা এখানে দিয়ে দিব। আমি যে কপি করে আনছিলাম এটা কিন্তু পুরোটাই কপি করা, ঠিক আছে। আচ্ছা, কপি কপিটাকে আমি এখানে পেস্ট করলাম, পরে একটু নিচের দিকে আসলাম, আসার পরে যে চেক প্লাগারিজম এখানে ক্লিক করব। আচ্ছা, তারপর এটার উপর ক্লিক করার পরে আপনাকে একটা ক্যাপচা দিতে বলবে, এটা দিয়ে দিবেন I am not a robot. এটার উপর ক্লিক করে ছোট একটা ক্যাপচা দিতে বলবে, হ্যাঁ দিতে বলেন অনেক সময়। আচ্ছা, আপনাদের ক্যাপচা আসতে পারে, ঠিক আছে, যে বলতে পারে ট্রাফিক লাইন কোনটা বা একটা কার কোনটা সেটা সিলেক্ট করতে বলতে পারে। তখন আপনারা ওখানে বক্সের মতো আছে, ওইটার উপর ক্লিক করে সিলেক্ট করে নেবেন। আচ্ছা দেখেন আমার যেটা হান্ড্রেড পার্সেন্ট প্লাগারিজমের এটা কিন্তু বলে দিচ্ছে একবার হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। এটা কিন্তু বলে দিচ্ছে, কিভাবে বলে দিচ্ছে দেখেন, এখানে লাল করে লেখা, এই দেখেন প্লাগারিজম হান্ড্রেড পার্সেন্ট। আর যদি ইউনিক থাকতো এখানে লেখা থাকতো এটা জিরো পার্সেন্ট ইউনিক, মানে এটা আমি নিজে কিছু করি না, এটা তো আস- আদৌ আমি নিজে কিছু করি নাই, করছি আপনারা তো দেখলেন আমি এটা কিছু করি নাই, আমি এটাকে শুধু ফাইবার থেকে কপি করে নিয়ে আসলাম, ঠিক না? ফাইবার থেকে কপি করে নিয়ে আসলাম, এর জন্য এটাকে কপি দেখাচ্ছে, প্লাগারিজমের দেখাচ্ছে। আমি যদি কপি করে না নিয়ে আসতাম, আমি নিজের মতো করে লিখতাম, তাহলে এখানে ইউনিক দেখাতো, এই যে এখানে আমি যে মার্ক করতেছি। আচ্ছা, আমরা একটু নিচের দিকে যাই, এখন এটাও দেখতে পারবো আমরা কোন জায়গা থেকে কপি করছি। এই দেখেন, এই যে আমরা ফাইবার ডট কম থেকে, এই যে এখান থেকে আমরা কপি করছি, এটাও দেখা যাচ্ছে এখানে। দেখেন ডিজিটাল মার্কেটিং, এটাও কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। এভাবে কিন্তু ফাইবারও ধরে ফেলবে, মানে এখান থেকে আপনি ফাইবারের ধরার আগে নিজেই ধরে ফেলতে পারতেছেন আপনারটা কপি করছেন নাকি এরকম, ঠিক আছে। আপনি আগেই চেক করে সেটাকে সংশোধন করে নিতে পারবেন। যেমন আমি যদি এটা নিজে লিখতাম, এখন আমি করতাম কি এটা বাদ দিয়ে আবার নতুন করে একটা লিখতাম, ঠিক না, ভালো করে, যাতে সেটা কপি না হয়। ওকে, আমরা কিভাবে চেক করব সেটাও শিখে গেলাম। আচ্ছা, আমরা এটা কেটে দিই। আচ্ছা, এরপর আসে গ্রামার চেক। আমরা প্রথমে কি দেখলাম, প্লাগারিজম, মানে কপি করলাম নাকি কারোটা, সেইটা, এটা তো আমি কপি করেই নিয়ে আসছি, তার জন্য এটাকে হান্ড্রেড পার্সেন্ট প্লাগারিজম দেখাচ্ছে, ঠিক আছে। ওকে, এটা আপনারা বুঝে গেলেন। কপি আমরা ভুলবশত কপি করে ফেলছে নাকি, বা আমরা যদি আদৌ কপি করে থাকি সেটা আমরা কিভাবে চেক করব বা কিভাবে বুঝবো যে ফাইবারও এটা ধরতে পারে, মানে ফাইবারের আগেই আমরা ধরে আগে সংশোধন করে নিব। আচ্ছা, এখন আমরা দেখব কি গ্রামার চেকার। গ্রামার আমার আমাদের যে বানানগুলো সেগুলো ঠিক আছে নাকি, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে ইংলিশে একটা ডিসক্রিপশন লিখতেছেন সেখানে যদি বানান ভুল হয় সেটা মেনলি একটা বিশৃঙ্খল ভালো দেখা যাবে না, ঠিক আছে? সেটা লেখার কোনো মানেই হয় না, অযথা আপনার লেখা হবে, কারণ সেটার লিখছেন একটা অর্থ দাঁড়াবে আর একটা, মানে কোনো সৌন্দর্য থাকবে না ওটা সেটার ভিতরে। এর জন্য আমরা এখন গ্রামার চেক করা দেখব। এর জন্য আমরা আবার ব্রাউজারে আসবো, আসার পরে গ্রামার চেকার এটা লিখে সার্চ করে দিব। এখানে অনেকগুলো গ্রামার চেকার আসবে, আমি প্রথমটাই ব্যবহার করতেছি, আপনারা যে যে কোনো একটা ব্যবহার করতে পারেন আপনাদের ইচ্ছা মতো। আমি যেটা ব্যবহার করতেছি এটাই ব্যবহার করতে হবে এমন কোনো ই নাই, ঠিক আছে? আপনি যে কোনোটা ব্যবহার করতে পারেন। আচ্ছা, আমি প্রথমটার ভিতর চলে যাচ্ছি। আচ্ছা, যাওয়ার পরে দেখতে পারতেছি এরকম একটা পেজ ওপেন হয়েছে। আচ্ছা, এখানে আমার মনে হয়, আচ্ছা লোডিং হচ্ছে। আচ্ছা, আমি লগ ইন করবো না এখানে। আচ্ছা, আমার টেক্সট দেওয়ার অপশন দিয়ে দিছে, আমি এখানে ওইটাকে পেস্ট করে দিব। আমি যে লেখাটাকে কপি করছি, আশা করি এটার ভিতর থাকবে না কোনো গ্রামারের সমস্যা, এখানে নাই। ধরেন আমি ইচ্ছা করি একটা গ্রামারের সমস্যা দিয়ে দিই, ঠিক আছে? এইটা দেখেন দিই কি হয় দেখি। দেখেন চেকিং হচ্ছে, এই দেখেন ধরে ফেলছে, ঠিক আছে, ও ধরে ফেলছে আমার কোন কোন গ্রামারের সমস্যা আছে বা কোথায় কোথায় সমস্যা আছে সেগুলো ধরে ফেলছে। আপনি ইচ্ছা করলে এগুলো ম্যানুয়ালিও সংশোধন করতে পারেন, অথবা এই যে ফিক্স অল এররে ক্লিক করে দেখেন ও সবগুলো ঠিক করে দিচ্ছে, ঠিক আছে? দেখেন আমি এলটা কেটে দিয়েছিলাম না, ও কিন্তু এলটা আবার দিয়ে দিছে। আচ্ছা, আমি আর একটা ইরোর দিই, আর একটা ইরোর কোথায় দেওয়া যায়? ওন দিলে তো না, এটা তো হবে না। উম, এইটা দিই। আচ্ছা দেখি এখন আবার ইরোর দেখায় নাকি। আচ্ছা ইরোর একটা হয়ে গেছে, দেখছেন? আচ্ছা অন ইরোর ফিক্স, দেখেন এটা আগের মতো আবার হয়ে গেছে, দেখতেছেন? মানে আপনারা যদি ভুল দিয়ে থাকেন ও করবে কি সেটাকে আইডেন্টিফাই করে আপনাকে দেখিয়ে দিবে যে এটা ভুল আছে, এটা আপনি সংশোধন করেন। তারপরে যে ফিক্স অল ইরোরে ক্লিক করে আপনি সংশোধন করে নিতে পারবেন, ঠিক আছে? এটা আমরা বুঝে গেলাম কিভাবে আমরা গ্রামার চেক করতে পারি। প্রথমে আমরা কি শিখলাম? প্লাগারিজম, মানে আমরা কপি করলাম নাকি সেটা চেক করলাম। তারপর গ্রামার, আমাদের কোনো গ্রামার মিস্টেক আছে নাকি বা ওয়ার্ডে কোনো ভুল আছে নাকি সেটা আমরা চেক করলাম। তারপর আমরা তৃতীয়ত দেখব ওয়ার্ড। ফাইবারে একটা নিয়ম আছে, আপনার যে ডিসক্রিপশন সেটা ধরেন একশো, সর্বনিম্ন একশো পঞ্চাশ ক্যারেক্টার, সর্বোচ্চ ছয়শো ক্যারেক্টার এর ভিতরে থাকতে হবে, ঠিক আছে? আমরা আগে থেকে সেটা চেক করবো যাতে ওখানে দেওয়ার সময় আমাদের ঝামেলা পোহাতে না হয়, আবার ওখানে দিলে জানি দেখায় না যে কম ওয়ার্ড হয়ে গেছে বা বেশি হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, আমি এখানে কি লিখবো? আচ্ছা, এটা আমি কেটে দিই। ওয়ার্ড কাউন্টার, খুব সহজ, ওয়ার্ড কাউন্টার। তারপর প্রথমটাই যাব আমি, ওয়ার্ড কাউন্টার। এখানে আপনি যে কোনোটাই যেতে পারেন। আমি চেক করছিলাম কিছুক্ষণ আগে, আচ্ছা এখানে রয়ে গেছে। আচ্ছা, আমি আমারটা পেস্ট করি, আমি যেটা মাত্র কপি করে আনলাম ফাইবার থেকে। আচ্ছা দেখেন এখানে অলরেডি বলে দিছে আমার কতগুলো ওয়ার্ড আছে, কতগুলো ক্যারেক্টার আছে, নিচে কিন্তু বলে দিছে দেওয়ার সাথে সাথে, ঠিক আছে? আবার উপরেও হাইলাইট করে বলে দিচ্ছে, মানে তার আগেই, মানে ফাইবারে দেওয়ার আগেই আপনি জেনে যাচ্ছেন কতগুলো ওয়ার্ড কতগুলো ক্যারেক্টার আছে ফাইবারে, মানে দেওয়ার সময় যাতে আপনাকে আবার কষ্ট করে এসে সংশোধন না করতে, আপনি আগেই এগুলো সব ঠিক করে নিতে পারতেছেন। আপনি ফাইবারে দিতে যাবেন অনেক আশা নিয়ে, অনেক কনফিডেন্স নিয়ে, তখন যদি দেওয়ার পর দেখেন এই সমস্যা, তখন তো আপনার কাছে অনেক খারাপ লাগবে। এর আ- এর জন্য আগে থেকেই এটা আমরা এই টুলস গুলো ব্যবহার করে সংশোধন করে নিতে পারি, ঠিক আছে? আচ্ছা, এখন আমি তো কপি করাটা দিয়ে চেক করলাম, ঠিক না? আমি একটা কপি করে আনছি, সেটা দিয়ে চেক করলাম। এখন আমি এআই দিয়ে একটা লিখ দেখি আপনাদেরকে দেখাই, সেটা দিয়ে আমি চেক করে দেখাই, প্লাগারিজম চেকারটা দেখাবো। চ্যাট জিপিটিতে যাই, আপনারা তো জানেন কিভাবে ব্যবহার করতে হয়, আমরা তো প্রথমেই দেখিয়েছি, ঠিক না? স্টার্ট নাও যাই, তারপর আমি আর ফাইবার, সরি ফাইবারের জন্য একটা ডিসক্রিপশন লিখি, write Fiverr profile description for digital marketer, এটা লিখে এন্টার দিয়ে দিব, আমাকে লিখে দিব ওর মতো করে, সমস্যা নাই। আমি এটা দিয়েই দেখাই, আপনারা তো এটা কপি করবেন না, আপনারা নিজেদের মতো করে লিখবেন। আচ্ছা ধরেন আমি এটাকে কপি করতেছি, আহ, উপর থেকে কপি করি, ধরেন আমি এই পর্যন্ত কপি করলাম, ঠিক আছে? এটা আমি কি কারণে কপি করতেছি আপনাদেরকে দেখাবো যে প্লাগারিজম চেকারে যদি আপনি নিজের মতো করে লেখেন সেটা কিরকম দেখাবে। আচ্ছা, আমি প্লাগারিজম চেকারে চলে যাচ্ছি, আবার স্মল এসইও টুলস এটার ভিতরে যাচ্ছি, যাওয়ার পরে এখানে আমি আমার যে টেক্সট আছে সেটাকে পেস্ট করে দিই।
আমি পেস্ট করে দিয়েছি। আচ্ছা দেখছেন এখানে কিন্তু চ্যাট জিপিটির ই সহ এসে পড়ছে। এআই দিয়ে করলে কি সমস্যা হবে দেখতে পারতেছেন? এখানে ওর যে একটা ওয়াটারমার্ক সেটা সহ দিয়ে দিছে। আমি কপি করলাম ওই জায়গা থেকে, কিন্তু ওইটা সহ এসে পড়ছে। এর জন্য যদি আপনারা কপি করেন, দেখ এখন কিন্তু বুঝতে পারতেছেন কপি করলে কি হবে। এর জন্য কপি করবেন না, আইডিয়া নেবেন, শুধু আইডিয়া নিয়ে নিজের মতো লিখবেন। আচ্ছা এরপর আমি আবার এখানে চেক প্লাগারিজম এখানে ক্লিক করি। মনে হয় নেট প্রবলেম করতেছে। আচ্ছা আমি আবার দিই, ক্যাপচা আসতেছে না। আমি আবার রিফ্রেশ দিয়ে দিলাম। স্ক্রিন শেয়ারে আছি তো এর জন্য একটু প্রবলেম করতেছে। আচ্ছা, এসে পড়লো। আমরা ইউআরএল দিব না, আমরা পেস্ট পেস্ট করবো এখানে। নিচের দিকে যাই আমরা, চেক প্লাগারিজম এখানে ক্লিক করে এখন আসি। এবার দেখি আমাদের ক্যাপচা দিতে বলে নাকি। সেবারও ক্যাপচা দিতে বলে না আমাদের। এবারও প্রসেসিং হচ্ছে। আচ্ছা দেখি এবার আম- আমাদের কি দেখায়। এবার মানে ইউনিকই দেখাবে। হুম, এবার সিক্সটি পার্সেন্ট ইউনিক, কিন্তু এআই ও কপি করছে মনে হয়। টোয়েন্টি পার্সেন্ট আমরা আগে থেকে একটু বুঝতে পারতেছি। আচ্ছা দেখেন এখন এইটটি পার্সেন্ট ইউনিক, মানে এআই নিজের মতো করে এইটটি পার্সেন্ট লিখছে, আর টোয়েন্টি পার্সেন্ট ও করছে কি ওই ফাইবার বা কোনো জায়গা থেকে কপি করছে। দেখেন আমরা কিন্তু ধরে ফেলতে পারতেছি। এভাবে আপনারাও যখন লিখবেন, আমরা যখন লিখবো আমরা তো আগে জানতে পারবো না আমরা কোনটা। অনেক সময় হয় কি আমরা যে লিখি তখনও ভুলবশত ওয়ার্ডে এমন ভাবে ওয়ার্ড গুলো সাজানো হয়ে যায় যেটা কোনো কিছুকে নির্দেশ করে ফেলায় বা কপি করার মতো হয়ে যায়। তখন এখানে এসে আপনি চেক করতে পারবেন যে আপনারটা কপি করা নাকি। এটা যখন twenty percent sorry eighty percent unique আছে, এটা ব্যবহার করা যাবে, সমস্যা নাই। কিন্তু আর একটা সমস্যা আছে কি, এটা আমরা এআই দিয়ে লিখছি।
এখন আপনার প্রশ্ন থাকতে পারে, ভাইয়া এটা যে এআই দিয়ে লিখলাম এখন এটা কি সমস্যা হবে? আচ্ছা, ফাইবারের কিন্তু একটা রেস্ট্রিকশন আছে, সেটা হলো বা একটা প্রবলেম দেখায় ফাইবার, এআই দিয়ে লিখে দেওয়া যাবে না। এআই যেভাবে বলে মানুষ কিন্তু সেভাবে বলে না, সেভাবে মানে লেখে না। এআই এমন ভাবে অ্যালাইনমেন্ট আকারে লিখবে মানুষ ওভাবে লিখতে পারবে না, বা মানুষের লেখার ধরন অন্যভাবে থাকবে, যার কারণে ওটা ধরে ফেলায়। ঠিক আছে, এআই ডিরেক্টরও আছে, সেটা আমরা না দেখলেও সমস্যা নাই, কারণ আমরা তো কপি করব না। আমি আবারও বলে দিচ্ছি, আমরা এআই থেকে অথবা ফাইবারের অন্যদের যে ডিসক্রিপশন আছে সেগুলো থেকে কখনো কপি করব না। আমরা শুধু ধারণা নিব তারা কিভাবে করলো, আমি কিভাবে করতে পারি তাদের মতো করে। ঠিক আছে, আমরা শুধু ধারণা নিব। আপনারা তো এখন বুঝে গেলেন ইউনিক থাকলে কিভাবে দেখতে পারবেন আর প্লাগারিজম থাকলে কিভাবে দেখতে পারবেন। ইউনিক থাকলে ইউনিকের এই জায়গায় পয়েন্টটা বেশি আসবে, প্লাগারিজম থাকলে এই জায়গায় পয়েন্টটা বেশি আসবে। আমরা দেখি এটা কোন জায়গা থেকে কপি করছে আমাদের চ্যাট জিপিটি সাহেব। আহ আপওয়ার্ক, দেখছেন চ্যাট জিপিটি করছে কি, এটাকে আপওয়ার্ক থেকে কপি করে আনছে। আচ্ছা, নিচে কিন্তু দেখা যাচ্ছে এই যে আপওয়ার্ক ডট কম, একজন ফ্রিল্যান্সারের প্রোফাইল থেকে একটু কপি করে আনছে। এই যে দেখেন আপওয়ার্ক ডট কম, মানে যার ফলে আমরা বুঝতে পারতেছি এআই ও কপি করে, কিন্তু আমরা কপি করব না, আমরা নিজেদের মতো করে লেখার চেষ্টা করব। ঠিক আছে, আমরা নিজেদের মতো করে লিখে কোথায় রাখবো, আমাদের ফোনে গুগল ডক্স আছে, আমরা সেখানে রাখতে পারবো, কোনো সমস্যা হবে না গুগল ডক্স এর ভিতরে রাখলে। অথবা বেশি ভালো হয় আপনি যদি খাতায় লিখে রাখতে পারেন, আপনার বাসায় যদি খাতা থেকে থাকে, সেটাই আপনি যা মানে দেখতেছেন ফাইবার থেকে অথবা এআই থেকে, সেটা আপনি নিজে লিখে রাখতে পারেন, সেটা হবে সব থেকে ভালো, ভালো এবং আপনার কাছে সহজ হবে। আপনি যে কোনো সময় নিজের মতো করে পাল্টাতে পারবেন ওইটা, বা আপনি আরো নিজের মতো করে ওয়ার্ড অ্যাড করতে পারবেন, সেটাই বেটার হবে। আপনি যদি একটা খাতায় লিখ-, লিখে এগুলো করতে পারেন সব থেকে বেটার হয়। তারপর আপনি গুগল ডক্স এর ভিতরে পারলে একবার সরাসরি ফাইবারে গিয়ে ডিসক্রিপশনের ওখানে টাইপিং করে দিবেন। ঠিক আছে, আশা করি আজকের ক্লাসে আমরা যেগুলো বোঝানোর চেষ্টা করছি সবাই বুঝতে পারছেন। আমি লাস্টে আবারও বলে দিচ্ছি, অনুগ্রহ করে এআই থেকে অথবা ফাইবার থেকে কেউ ডিসক্রিপশন অথবা কোনো কিছু কপি করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনার ফাইবারে প্রবলেম হতে পারে। এটা একটু সবাই খেয়াল রাখবেন। ওকে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ভাইয়া। আচ্ছা, ঠিক আছে, তো আমরা আজকে জানলাম যেটা, সেটা সম্পর্কে আমরা আগামীকালকে আরো বেশি কোশ্চেন নিব, সমস্যা নেই। এখন আগে যদি কোনো ফাইবার নিয়ে একটু সাপোর্ট লাগে, আমরা আমরা আধা ঘন্টার মতো সাপোর্ট দিব, আপনারা চাইলে নিতে পারেন। সাপোর্ট লাগলে অবশ্যই হ্যান্ড রেজ করবেন, হ্যান্ড রেজ করে আমরা কল করতেছি। এই দেখতে পাচ্ছি অনেকে হ্যান্ড রেজ করে ফেলেছে।
আসসালামু
আমাদের আর স্যার থাকলে একটু রেকর্ডটা বন্ধ করে দিন, আমরা সাপোর্ট শুরু করে দিব। আমরা সাপোর্ট দিচ্ছি তাহলে। স্যার একটু থেকে থেকে কষ্ট করে একটু রেকর্ডটা বন্ধ করে দিলেন।
আসসালামু আলাইকুম ভাইজান।
হুম।